পক্ষে না হয় কোরআনের বিপক্ষে, ঠিক কিনা? রাস্তা দুইটা, কোরআনের রাস্তা, কোরআনের বিপক্ষের রাস্তা। আপনি কোনটাই যাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কোরআনের বিপক্ষে গেলে কসম আল্লাহি, কোরআনের বিপক্ষে আপনার জীবন, আপনার সমর্থন, আপনার রাজনীতি যদি হয়, আপনার নামাজ লাগবে না, রোজা লাগবে না, যাকাত লাগবে না, কোনটাই লাগবে না। কারণ আপনি কোরআনের বিপক্ষে সমর্থন দিয়েছেন, কথা কন ঠিক কিনা? এই জন্য সকল কিছুর ঊর্ধ্বে আপনাকে কোরআনের সাথেই থাকা লাগবে, কোরআনকেই ভালোবাসতে হবে, কোরআনকেই মহব্বত করতে হবে। ও মুসলমান, চিল্লায় বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, বিশ্বনবী যখন বললেন আল্লাহর আইন দ্বারা, বিধান দ্বারা তোমরা এটা যারা কনা কাফের, আর অনেক ঘটনা আছেন, সবকিছু মিলে বিশ্বনবীকে শিহাব আবু তালেবের জেলখানায় বন্দী করে ফেললেন। বিশ্বনবী জেলখানায় থাকলেন একদিন না, দুই দিন না।